Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা উপস্থিত আছি কমলাপুর গরুর হাটে এবং আজকে আমাকে একটা ভাইয়া চ্যালেঞ্জ দিয়েছে যে এই হাটের সবথেকে ছোট গরু এবং সবথেকে বড় গরু আমাকে খুঁজে বের করতে হবে। ভিউয়ার্স, দেখা যাক আজকে আমি এই চ্যালেঞ্জটি পূরণ করতে পারি কিনা। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাটে প্রবেশ করার সাথে সাথে আমি অনেকগুলো বড় গরু দেখার পাশাপাশি আমি যখন একটু সামনের দিকে আসি তখন এই সিরিয়ালে অনেক ছোট গরু দেখছি। তো এখন আমি ভাইয়াদের কাছে যাবো এবং তাদের কাছ থেকে শোনার চেষ্টা করবো এই গরুটার দাম কেমন।
এই গরুটা একশো পাঁচ, ওটা একশো পাঁচ, ওটা একশো আশি।
এই যে আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই বছরে এই গরুগুলোর দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। আমরা এখন সামনের দিকে খুঁজতেছি এবং আমার আজকের চ্যালেঞ্জ সব থেকে ছোট গরু এবং সব থেকে বড় গরু খুঁজে বের করা। এবং এই হাটটা এত বড়, আমার মনে হয় আজকে পুরোটা দিন চলে যাবে আমার সব থেকে ছোট এবং সব থেকে বড় গরু খোঁজার জন্য। তবে এবছর আমি দেখতে পাচ্ছি যে আসলে আমাদের গরুর হাটে বড় গরু থেকে ছোট গরুর সংখ্যাই বেশি। ভাই, আপনাদের চ্যালেঞ্জ দেখার জন্য কি করতে হচ্ছে, গরু এখানে চারিদিকে বাধা আছে, তারপরেও আমার ভয় লাগতেছে। তো আমার দেখা এই পর্যন্ত এই গরুটা হচ্ছে সব থেকে বড় এবং আমি এর থেকে বড় গরু এখন দেখবো যে আসলে আছে কিনা এই হাটের ভিতর। আমার চারি সাইডে গরু, মানে আমার এমনি ভয় কাজ করতেছে, মনে হচ্ছে যে আমাকে গুঁতো দিবে, মানে এখানে গরু দেখলেই ভয় লাগতেছে। আর আমার এই হাটে আমি যতদূর দেখতেছি এখানে হচ্ছে ছোট গরু, মানে বড় গরুর তুলনায় ছোট গরু অনেক বেশি। একের পর এক গরু আসতেছে, একের পর এক গরু আসতেছে। আমি মাত্র সব থেকে ছোট গরু খুঁজে গেছি, আবার দেখি তারপরে আরো ছোট গরু ঢুকতেছে। আমি সব থেকে বড় গরু দেখছি, তারপরে দেখি তারপরে আরো বড় গরু ঢুকতেছে। আমরা এখন এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের গরুর সম্মানিত বিক্রেতারাও আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, এখানে কতগুলো গরু আনছেন হাটে?
এই বারো তেরোটা মতন।
বারো তেরোটার মতো গরু আনছেন। গরুর দাম আগের তুলনায় এবছর কি বেশি নাকি কম?
বেশি।
অনেক বেশি, তাই না? জি, পাঁচ লাখ চাচ্ছিলেন।
পাঁচ দাম পাঁচ।
কোথা থেকে আসছেন?
মেহেরপুর। মেহেরপুর মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর থেকে আসছেন। মেহেরপুর থেকে যে এখানে গরু বিক্রি করতে আসছেন, কেমন লাগছে?
ভালো লাগে।
খুব ফাইন লাগছে।
সো ভিউয়ার্স, আজকে হচ্ছে কমলাপুর গরুর হাটের প্রথম দিন এবং এই প্রথম দিনেই আট থেকে নয় হাজারেরও বেশি গরু এই হাটের ভিতর রয়েছে। এবং এত গরুর ভিতর আমার কি সম্ভব হবে সব থেকে ছোট গরু খুঁজে বের করা আর সব থেকে বড় গরু খুঁজে বের করা? এবং এই প্রথম দিনে এত পরিমাণ গরু আছে, না জানি এই গরুর সংখ্যা শেষ দিকে গিয়ে কততে পৌঁছাবে। আমরা গরুর হাটে বেশ কিছুক্ষণ ঘুরতে ঘুরতে একদম শেষ দিকে চলে এসেছি এবং আমার সাইডে এখন অনেকগুলো গরু আছে। এই গরুগুলো হচ্ছে আমাদের হাটে দেখাবে তো সব থেকে ছোট গরু। হঠাৎ করে যখন বের হয়ে যাচ্ছিলাম তখনই হচ্ছে আমরা আরো একটা গরু দেখি এবং এই গরুটা দেখেন অনেক বেশি সুন্দর এবং এত কিউট একটি গরু এবং আমার মনে হয় এটা হচ্ছে সব থেকে হাটে সব থেকে ছোট গরু। প্রায় বিশ মিনিটের মতো ঘোরার পরে আমি দুইটা গরু পাইছি, যেই দুইটা গরু আমার মনে হয় এই হাটের ভিতর সব থেকে বড়। এখন আমি সেই গরু দুইটার কাছে যাবো এবং তাদের মালিকের কাছে শোনার চেষ্টা করবো সেই gorur dam koto, এবং আমি আসলে যাচাই করে দেখবো সেই গরু দুইটা কি আসলে এই হাটের ভিতর বড় কিনা। ভাই, gorur dam koto যাচ্ছিলেন?
দশ লক্ষ।
এখন আহ, হাটে আমি দেখছি বর্তমান আমার দুটা এই দুটা গরুই বড়, এছাড়া বড় গরু নাই।
মানে আমি এখানে দেখতে পারতেছি যে কমলাপুর হাটে আমার পিছনে যে দুইটা গরু আছে, এই দুইটা গরু আমি যতদূর দেখলাম এটা হচ্ছে সব থেকে বড় গরু। পুরো তিন ঘন্টা ঘোরার পর আমরা এই হাটে সব থেকে বড় গরু খুঁজতে সক্ষম হয়েছি এবং সব থেকে ছোট গরু খুঁজতেও কিন্তু সক্ষম হয়েছি এবং সেই গরু কিন্তু কিন্তু আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি এবং আপনারাও কিন্তু দেখেছেন এই হাটে সব থেকে বড় গরু এবং সব থেকে ছোট গরু। তো প্রথম দিন হওয়ার কারণে এই হাটে কিন্তু গরু তেমন আসে নাই, তবে আরো দিন যত বাড়বে তত গরুর সংখ্যা আরো বাড়তে থাকবে। আর আজকে যেহেতু প্রথম দিন, এই কারণে আজকে আমাদের সব থেকে বড় গরুর দাম ছিল মাত্র এগারো লক্ষ টাকা এবং সব থেকে ছোট গরু যেটা আমরা দেখেছিলাম সেই গরুটার কিন্তু দাম জানতে পারি নাই, কারণ সেখানে গরুর মালিক ছিল না। সো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি এবং নেক্সট ভিডিও কি চ্যালেঞ্জ দিতে চাচ্ছেন আপনারা আমাদেরকে চ্যালেঞ্জ দিন এবং আপনাদের চ্যালেঞ্জ পূরণ করার জন্য কিন্তু আমরা সবসময় প্রস্তুত থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।